নমস্কার দর্শক বন্ধুরা, আমি প্রতিমা, Cooking with Pratima চ্যানেলে তোমাদের সবাইকে আবার একবার সুস্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে আমি তোমাদেরকে দুর্দান্ত স্বাদের একটা রেসিপি দেখাবো, ডিম আর মিষ্টি কুমড়ো দিয়ে। মিষ্টি কুমড়োর অনেক রেসিপি খেয়েছো, ডিমেরও অনেক রেসিপি খেয়েছো। আমার দেখানো প্রসেসে একবার হলেও এইভাবে রেসিপিটা রান্না করে দেখো যে কত স্বাদ হবে, তখন বুঝতে পারবে। তখন দেখবে বারবার এটা বানিয়ে খাবে। এই রেসিপিটা বানানোর জন্য আমি চার পিস ডিম নিয়েছি, দুটো আলু নিয়েছি আর এক ফালে মিষ্টি কুমড়ো নিয়েছি। এই আলু আর মিষ্টি কুমড়োটা কাটতে কাটতে ডিমটা সেদ্ধ বসিয়ে দেবো। ডিম সেদ্ধ হতে হতে সবজি কাটা হয়ে গেছে। কুমড়োগুলো এভাবে বড় বড় করে কেটেছি, তার সাথে আলুগুলোকেও আমি বড় বড় কেটেছি। আর ডিম সেদ্ধর পর খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন আমার সব রেডি, শুধু রান্না করব। রান্না করার জন্যে আমি কড়াইতে দিয়ে দিলাম সরিষার তেল। তেলটা গরম হলেই এতে দিয়ে দেবো আমি হলুদ, তারপর দিয়ে দেবো চার পিস ডিম। ডিমগুলোকে সুন্দর করে ভেজে নেব, যাতে সাদা অংশটা চলে গিয়ে সুন্দর করে চারিপাশ ভাজা হয়ে যায়। দেখো সুন্দর করে ভেজে নিয়েছি। এবার আমি ডিমগুলো তুলে নিচ্ছি। তারপর ওই তেলের মধ্যে দিয়ে দেবো আলুগুলো। আলুগুলোকেও সুন্দর করে ভেজে নেব। তার জন্যে আমি একটু এটাকে ঢেকে দেবো। ঢেকে দিলে ভাজাটাও সুন্দর হয়, সেদ্ধও হবে তাড়াতাড়ি। গ্যাসটা কমিয়ে রেখেছিলাম। তিন চার মিনিট বাদে ঢাকনাটা খুলে আলুগুলোর এক সাইড উল্টে দিচ্ছি খুন্তি দিয়ে। দেখো আমার কিন্তু আলুগুলো ভাজা হয়ে গেছে। আলুগুলোও আমি তুলে নিচ্ছি। আলুগুলো তোলা হয়ে গেলে ওতে দিয়ে দেবো মিষ্টি কুমড়োগুলো। মিষ্টি কুমড়োগুলো ঠিক আলুর মতো সুন্দর করে ভেজে নেব। তার জন্যে এটাও একটু আমি ঢেকে দেবো, তাহলে কি হবে, ভাজাটাও ভালো হবে, সেদ্ধটাও তাড়াতাড়ি হয়ে যাবে। আবারও ঠিক সেমভাবেই তিন চার মিনিট বাদে ঢাকনাটা খুলে মিষ্টি কুমড়োগুলো একটু উল্টে পাল্টে দেব। মিষ্টি কুমড়োর সব দিকগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আমি ওটা আলুর মধ্যেই তুলে নিচ্ছি।
এরপর ওই তেলের মধ্যেই দিয়ে দেবো তেজপাতা আর শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো অল্প একটু জিরে আর কালো জিরে। তারপর দিয়ে দিচ্ছি তরকারির পরিমাণ অনুযায়ী লবণ। এরপর এতে দেব একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকা ভাজা হলেই এতে দিয়ে দেবো ছোটো চা চামচের এক চামচের মতো রসুন বাটা। আর এই সময় কিন্তু গ্যাসটাকে একটু কমিয়ে রাখতে হবে, না হলে মশলাগুলো পুড়ে যাবে। এবার দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো আদা বাটা। গ্যাসটা কমিয়ে রেখে মশলাগুলোকে ভাজবে। তারপর এতে দিয়ে দেবো হলুদ। এরপর এতে দেবো লঙ্কার গুঁড়ো। লঙ্কাটা যে যেমন ঝাল পছন্দ করো সে তেমন লঙ্কা দিও। এরপর দিচ্ছি এতে স্বাদ মতো চিনি। এরপর এতে দিয়ে দেবো মিডিয়াম সাইজের একটা টমেটো কুচি। এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। এতে অল্প একটু আমি জল দেব। জল দেওয়ার পরে দেখবে মশলাটা সুন্দরভাবে কষানো হবে। এরপর এতে দিয়ে দেবো ভেজে রাখা মিষ্টি কুমড়ো আর আলু। এইবার এগুলোকে সুন্দর করে কষিয়ে নেব। সুন্দর করে কষানো হয়ে গেলে এতে দিয়ে দেবো পরিমাণ মতো জল। যেহেতু আমি অল্প একটু ঝোল রাখবো তাই জলটা একটু বেশি করে দেবো। যে সমস্ত বন্ধুরা আজকে প্রথম আমার এই রেসিপিটা দেখছো, যদি তোমাদের আমাকে আর আমার রেসিপি ভালো লাগে তাহলে অবশ্যই সাপোর্ট করে আমার পাশে থেকো। আমি সব ঘরোয়া মজাদার রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। আর বন্ধুদেরকে বলবো অবশ্যই একটা লাইক দিও, কমেন্ট করো আর শেয়ার করে দিও। ঢেকে দিয়েছিলাম, কিছুক্ষণ বাদে দেখো ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি সবজিগুলো কেমন হয়ে আছে, মানে সেদ্ধটা কতটা হয়েছে আর ফুটে গেছে। এইবার এতে দিয়ে দেবো ভেজে রাখা ডিমগুলো।
ঝোলটা সত্যিই খুব সুন্দর খেতে হয়, একবার হলেও বানিও, তাহলে বুঝতে পারবে। ডিমগুলো দেওয়ার পর আবারও ঝোলটা একটু ঢেকে দেবো। তিন চার মিনিট বাদে আবারও ঢাকনাটা খুলব। যেহেতু সবজিগুলো ভাজা ছিল তাই তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাচ্ছে। তারপর দিয়ে দিলাম ধনে পাতা। ধনে পাতা দিলে রেসিপির একটা আলাদা বেশ সেন্ট হয়, টেস্টও হয়। আমার রেসিপিটা পুরো রেডি। চলো এবার নামিয়ে নিই। যে সমস্ত বন্ধুরা রেসিপি দেখতে দেখতে লাইক দিতে ভুলে গেছো, প্লিজ লাইক দিয়ে কমেন্ট করে দিও আর শেয়ার করে দিও। আবার পরের রেসিপিতে দেখা হবে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।